ঝালকাঠিবাসী চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম jobs B D twenty four by সেভেনে। আপনাদের সিভিল সার্জনের কার্যালয়ে একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে যাচ্ছি। আর সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এক নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর, যেখানে একজনকে নিয়োগ করা হবে এবং তেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদটিতে যারা আবেদন করবেন, আপনি যদি বিজ্ঞান বিভাগে অনার্স সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে কম্পিউটারের টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। সেই সাথে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে একজনকে নিয়োগ করা হবে এবং চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো বিশ্ববিদ্যালয় হইতে অনার্স সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। সেই হিসাবে ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দের গতি থাকতে হবে। তিন নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে পরিসংখ্যানবিদ, যেখানে একজনকে নিয়োগ করা হবে এবং চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদটিতে যারা আবেদন করবেন, আপনি যদি পরিসংখ্যান, গণিত এবং অর্থনীতি বিষয়ে অনার্স করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে এই বিষয়টির জন্য কম্পিউটার জানা থাকতে হবে। চার নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে দুইজনকে নিয়োগ করা হবে এবং ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদটিতে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হতে ইন্টারমিডিয়েট পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে কম্পিউটারে দক্ষ হতে হবে এবং কম্পিউটারের টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। পাঁচ নম্বরের যে পদটি রয়েছে সেটি হচ্ছে স্টোর কিপার, যেখানে তিনজনকে নিয়োগ করা হবে এবং ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদটিতে যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট পাশ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই যারা নির্বাচিত হবেন তাদেরকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করেই মূলত চাকরিটি করতে হবে। ছয় নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেখানে সর্বমোট ছত্রিশ জনকে নিয়োগ করা হবে এবং ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদটিতে যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট পাস হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে এই পদটির জন্য কোন কোন বিষয় থেকে প্রশ্ন হয় সেই সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। আপনারা যদি সেই ভিডিওটি মিস করে থাকেন তাহলে আমার এই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আর সেই গাইডলাইনটি ফলো করলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন ইনশাআল্লাহ। সাত নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, যেখানে একজনকে নিয়োগ করা হবে এবং উনিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদটিতে যারা আবেদন করবেন, আপনি যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ম্যাট্রিক পরীক্ষা সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র ঝালকাঠি জেলার স্থায়ী বাসিন্দা যারা রয়েছেন, অর্থাৎ ঝালকাঠি জেলার প্রত্যেকটি উপজেলার প্রত্যেকটি ইউনিয়ন থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর আবেদন করতে পারবেন এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ H T T P double slash C S Jhalakathi dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর যারা আবেদন করবেন, আপনার বয়স যদি পনেরো নয় দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বিবাহিত মহিলা প্রার্থী যারা আবেদন করবেন, আপনাকে আপনার স্বামীর যে স্থায়ী ঠিকানাটি রয়েছে সেই ঠিকানাটি দিয়ে আবেদনটি করতে হবে। আর যারা অলরেডি কোথাও কর্মরত আছেন তারা যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। আর অসম্পূর্ণ এবং ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হয়। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সম্পূর্ণ নির্ভুলভাবে যদি আমাদের মাধ্যমে আবেদনগুলো করে নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। আর আবেদনটি শুরু হবে আগামী আঠারো নয় দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদনটি চলবে আগামী আট দশ দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যেই আপনাদেরকে আবেদনটি করতে হবে। আর আগেই বলে রাখি, যেহেতু এটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, দু হাজার চব্বিশ সালের এই বিজ্ঞপ্তিটি এর আগেও প্রকাশিত হয়েছিল। ওই বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছিলেন তাদের আর আবেদন করার কোনো প্রয়োজন নাই, তাদের আগের আবেদনটি বহাল থাকবে। তো আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যেই আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ এক থেকে ছয় নং পদের জন্য একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ সর্বমোট একশো বারো টাকা এবং সাত নং ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি আপনাদের ঝালকাঠি সিভিল সার্জনের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদন করবেন। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো বিজ্ঞপ্তি অথবা আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।